হাই হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি তো ভীষণ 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 ভালো আছি। তোমরাও কি আমার মতন ভালো থাকতে চাও? এই যে আমি এখন ক্লাস করাতে যাব, তাই ক্লাস করানোর আগের মুহূর্ত আমি একটু বাড়িতে ঘরে বসে নিজে কিছু একটু বডিটা গরম করে exercise এর মাধ্যমে বডিটা একটু গরম করে গেলাম, কারণ ওখানে গেলেই আমাকে করাতে হবে, আমাকে ডেমো দেখাতে হবে, সেটা দেখে দেখে ওরা করবে। আমার তো করাতে ভীষণ ভালো লাগে, তাই আমিও বলছি তোমরাও যদি সুস্থ থাকতে চাও তাহলে তোমরাও প্রতিদিন এক্সারসাইজ করো। এক্সারসাইজের গুণ প্রচুর প্রচুর, সে তোমাদের বলে বোঝাতে পারবো না। এতটাই নিজেকে ফিট থাকবে সে তোমরা করলে বুঝতে পারবে। আমি তো প্রতিদিন এক্সারসাইজ করি, আমি কোনো ওষুধ কিছুই খাই না। হ্যাঁ, আমি খাই সংসারে যা ভাত মাছ মাংস যেটাই রান্না হয় আমি এটাই খাই, এছাড়া আদার্স কোনো ওষুধ বলতে কী জিনিস আমি খাই না, আর আমি কাউকে সাজেশন দেবো না। হ্যাঁ, এবার নানান রকম কষ্ট হলে তো খেতেই হবে, কিন্তু তার মধ্যেও নিজেকে এক্সারসাইজ করলে যে কতটা নিজেকে ফিটনেস মনে হবে সেটা তোমরা করে দেখো, এবং কতটা ভালো থাকবে, সুস্থ থাকবে, তখন তোমরা বুঝতে পারবে। যারা এক্সারসাইজ করে তারা জানে এবং বোঝে। বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তাই থাকার জন্য উপায় হচ্ছে প্রতিদিন এক্সারসাইজ করো, এক্সারসাইজ করো। আর আমি যেগুলো এক্সারসাইজগুলো দেখাই তোমরা চেষ্টা করো এগুলো দেখে দেখে করতে। আর তোমাদের যদি কোনো এক্সারসাইজ মনে হয় যে এই ব্যথা বা এই প্রবলেমের জন্য কোন কোন এক্সারসাইজ করতে হবে, তোমরা আমাকে মেসেজ করো এবং দেখতে চাইলে আমি তোমাদের দেখিয়ে দেব। আমার তো ভীষণ ভালো লাগে। তোমরা ভালো থাকার জন্য, সুস্থ থাকার জন্য প্রতিদিন exercise এর মাধ্যমে ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।